বলছি কি বাবা, হ্যাঁ ওই ব্যাগ ধরবো নাকি? হ্যাঁ একবারে যদি কথাবার্তা হয়ে যায় হ্যাঁ, তাহলে ওই বাড়ি থেকে যাবো। হ্যাঁ তা ধরলে খারাপ হয় না, ব্যাগ ট্যাগ ধর। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বলছি কি শোন, ওখানে যদি তোর শ্বশুর বাড়ি কেউ রাজি না হয় কি করবি? যাই এমনি পাও জড়াই ধরবি।
আর তাতে যদি রাজি না হয় না বাবা, ঘরের সামনে বসে ধর্না ধরবো, যতক্ষণ না বিয়ে দেবে ততক্ষণ আমরা অনাশনে থাকবো।
সত্যি এতক্ষণ পরে তুই একটা কাজের কথা বলিসিস, আমার মাথায় সব বুদ্ধি আইছে কিন্তু এ বুদ্ধি আসেনি যে।
দেখতেই হবে না কার মেয়ে।
বলছি এই বুদ্ধিটা কি মেয়েরে তুমি দিতেছো নাকি?
দিলে দিতেও পারি।
এই বুদ্ধিটা প্রথমে করার দরকার ছিল, তাহলে আর এত ঝামেলা হতো না।
তো তোমার প্যাচ মাথা মাথায় এইটুক বুদ্ধি আসেনি?
মানে আইছিল, কিন্তু ভাবিছি কাজ করবে কি না, তার জন্য আর বলিনি।
হয়েছে হয়েছে, কথা না বলে তাড়াতাড়ি চলো, বিয়েই বাড়ি, ওদিকে আমাদের জন্য সবাই অপেক্ষা করছে।
বলছি গিন্নি একটু মিষ্টি ফিষ্টি নিয়ে যাবো নাকি?
আপাতত কিছু নেওয়ার দরকার নেই, এই চলো এমনি কথাবার্তা হয়ে গেলি, পয়সা থাকলি ফোন করে দিলি মিষ্টির পুরো একদম ঢের চলে আসবে।
তা ঠিক বলিস, দুই তিনবার যেভাবে আমাদের অপমান করিছে মিষ্টি ফিষ্টি আগে তো নেওয়ার দরকার নেই।
ও মা, হ্যাঁ তাহলে আমিও ব্যাগ নেবো না, এই এমনি যাই, হ্যাঁ, দেখি কি বলে, তারপর দেখ পানি। না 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 না, তোর তো ব্যাগ নিতেই হবে, পাগল নাকি? যে করে হোক তোর ওখানে বিয়ে দেবোই দেবো। জামাই আমার চাকরি পেয়ে গেছে, এখনো টাক মাথায় কিচ্ছু হবে না।
তাহলে বুঝতে পারিস?
পারিসি মানে হ্যাঁ 2-3 লাখ টাকা পেমেন্ট হবে মাস গেলি, বুঝতে পারিস? এরকম জামাই ছাড়া যায়? তারপরে জামাইয়ের আবার মা নাই, তাহলে শাশুড়ি হচ্ছে মা হবে, বোঝো না? আমার আদরটা সবসময় একটু বেশি থাকবে।
হয়েছে হয়েছে, কোনো কথা না বলে চলো।
চলো চলো।
বলছি কাকা, বাড়ির লোকজন সব কোথায় গেছে? ও আমার ভাগ্নেরা? হ্যাঁ বলছি কেউ যে বাড়ি নেই, ওরা একটু পুজো দিতে গেছে মন্দিরে। কোন মন্দির কাকা? সেটা তো আমি ঠিক বলতে পারবো না, কিন্তু অনেক দূরই, এই কালকে গেছে, আজকে আসার কথা তো এখনো আসেনি। কি বলছো, এত দূরের মন্দির আর বাড়ির সব লোক মিলে গেছে? বুঝলাম না। আসলে কি আমাদের বাড়ির উপর দিয়ে শনির দশা যাচ্ছে তো, তাই একটু সবাই ওই পুজো আচরা করিয়ে একটু গঙ্গা স্নান করিয়ে আসবে। ও বাবা তাই নাকি? বলছি কি কটকটির দেখিছো? না না, শুনেছি নাকি কটকটি আপনাদের টাকা পয়সা নিয়ে সব উড়নচু হয়ে গেছে। আর বলবেন না, সে বিরাট একটা খারাপ অবস্থা।
ওই হারামজাদা আমার 3 কোটি টাকা নিয়ে পলাইছে, ওরে একবার বাঘে পাই ছাড়বো না আমি অত সহজে।
3 কোটি? ও মা, তুমি জানো না? আমি তো জানি নারকেল বেগমের 4 কোটি টাকা নিয়ে পলাইছে, আর আমাদের 3 কোটি, মানে 7 কোটি টাকা নিয়ে ধাওয়া হয়ে গেছে।
বলো না, হারামজাদের একবার বাঘে পাই, ওর জীবন যদি আমি নরক না বানাই দিই, হ্যাঁ, তাহলে আমি এমএলএর বউ না।
তা বলছি ওই ফুটো ওরা কবে আসবে? তা তো বাবা বলতে পারতেছি না। হ্যাঁ ওরা আজকে আসতেও পারে, না তো কালকেও আসতে পারে, আমি ঠিক জানি না। সর্বনাশ করিছে, ওদের ফোন করছি আউট অফ কভারেজ বলছে, ফোনও লাগছে না। ওই তো বললাম না বাবা, ও অনেক দূরই গেছে, সে কোন জায়গার মন্দির সেটা আমি ঠিক বলিয়ে পারতেছি না। গিন্নি এখন কি হবে? নারকেল বেগম যে 3টে অব্দি টাইম দিয়ে গেল, এখন আমি কোথাতে এইসব আনিয়ে দেবো?
আমাদের এখন সময় খারাপ চলছে, ওই কাকার কথা মতন চলো তুমি আর আমি যাই একটা গঙ্গা স্নান করে আসি।
গঙ্গা স্নান করলে কি এইসব মোচাকলা ঠিক হবে?
বলছি ওনার কাছে শোনো তো, জানে নাকি মোচাকল কোথায়?
বলছি কাকা, হ্যাঁ এই যে পাদুর কাছে একটা মোচাকল দিয়ে যাওয়া হয়েছিল, সেটা কি ঠিক করিছে? দেখো বাবা, আমি ওইসব ব্যাপারে জানি না, আমি দোকানে যাই আর বাড়ি আসি, এটাই আমার কাজ। আপাতত আমি এ বাড়ির সেরকম কিছু জানি না, মহা ঝামেলায় পড়েছি। এখন আমরা সেই মোচাকল যদি ফেরত না দিতে পারি না, আমাদের বাড়ি ঘর বেঁচে অত টাকা আমরা শোধাতে পারবো না, মহা যন্ত্রণা তো। তা বলছি বাবা, আমি তোমাদের কিভাবে সাহায্য করতে পারি বলো?
বলছি কি তুমি এই কটকটির খবরটা কি আমার দিতে পারো?
না মা, আমি ওর খবর কি করে দেবো? ওর সাথে তো আমার সেরকম পরিচয় নাই, আর যেটুকু পরিচয় আছে ও ফোন টোন কিছু চালায় না। ও বিশাল সিম্পল মানুষ, মানে সিম্পল মানে শয়তান মানুষ। ওর সব কিছু ও মানে লুকায় রাখে, ও কেউ জানে না ওর বাড়ি কোথায়, ওর আসল নাম কি, ও কোথায় কি কেউ জানে না। একবার বাগে পাই না, ওর চামড়া তুলে ডুগডুগি বাজাবো।
বলছি এখানে দাঁড়ায় না থেকে বাড়ির দিকে চলো, বাড়ির লোকজন নাই, তার এখানে কথা বলে কোনো লাভ আছে?
বলছি কাকা, ফুটোরা যখন আসবে আমার একটু খবর দিও তো। দেখো বাবা, আমার কাছে ফোন টোন তো কিছু নাই, তো আসলি পারে ফুটোরে, নয়তো হাগুরি বালবানি তোমার ফোন করতে। ঠিক আছে, এখন কি হবে?
এক কাজ করো, ডাইরেক্ট ওই নারকেল বেগমের বাড়ি চলো, বুঝতে পারিস? নয়তো আবার ওই আমাদের বাড়ি এসে আর ঝামেলা করবে।
ঠিক বলিস। মহা যন্ত্রণা রে বাবা রে বাবা, এ যা দেখতেছি এমন কল বাদিছে, এ সব নেড়া বুড়া নিয়ে একসাথে মরবে যা দেখতেছি। কে জানে আমার ভাগ্নে আবার এই ঝামেলার ভিতর জড়াইছে কি না জড়াইছে। যাই দেখি, দোকান খুলতে হবে। আজকে নতুন করে ইউটিউবে দেখেছি কি করে চা বানাতে হয়, সেই রকম ভাবে চা বানাবো। এ ভাই, হ্যাঁ, আমি এখানে কি করে আসলাম?
ওরে হারামজাদা, সে কথা তো আমি বলতেছি, আমি এখানে কি করে আসলাম?
সকালবেলা ওই তুই কি বাংলা খাওয়াইছিস, খাওয়ানোর সাথে সাথে মাথা ঘুরে অজ্ঞান হয়ে পড়েছি।
ঘোড়ার ডিম, তুই অজ্ঞান হওয়ার পর পর আমি অজ্ঞান হয়ে পড়েছি।
আমার মনে হয় কি ওই যে ওই সেমড়াটা, হ্যাঁ, তোরে আর আমার বাংলা খাওয়াইয়ে বেহুশ করেই হ্যাঁ, গোডাউনের ভিতরে আটকায় রেখে গেছে।
ঠিক বলিস, অনেক চেষ্টা করেছি, পুরো একদম কন্টেনারের ভিতরে ঘাই গুঁতো দিয়েও কিচ্ছু করতে পারতেছি না।
ফোনের ঘোড়ায় সিগন্যালও নেই,
লোহার ট্রেনের দরজা না, এতে সিগন্যাল থাকতেছে না।
আর নয়তো কোনো কিছু জ্যামার ফ্যামার লাগাই দিয়েছে মনে হচ্ছে।
মহা সর্বনাশ, আমার সাথে একটা ট্র্যাজেডি হয়ে গেছে, বুঝতে পারলাম না। আমার পায়েলের যদি বিয়ে হয়ে যায় তাহলে কি হবে?
সেটাই তো, আমার পায়েলের যদি বিয়ে হয়ে যায় তাহলে কি হবে?
কি বলি কি বলি, পায়েল তোর?
এর না মানে আর কি ওই আমার হবু বউ তো, তার জন্য আর কি বলেছিলাম।
কেলায় তোর পুরো ওই কদমের চাঁদ বানাই দেবো, বুঝতে পারিস? শালা 3 বছর ধরে প্রেম করছি, হ্যাঁ, আর তুমি বলতিস তোমার হবু বউ, একদম তোমার টাউ টেনে ছিঁড়ে ফেলাবো।
এ ভাই দেখ, খালি খালি আমার উপর রাগারাগি করিস না। আমি তো মেরে আগে পছন্দ করিনি, ওই বুড়ো শালা, ঢ্যাবনা শালা, ঘটক শালা আমার বলিছে ওর নাতিনির সাথে আমার বিয়ে দেবে, 10,000 টাকা নেছে, আরও বলিছে কি 40,000 টাকা দিতেই হবে। আমি তো রাজি হয়েছি যে এক মাসের পেমেন্ট দরকার হয় দিয়ে দেবো, তাও ভালো, অত সুন্দর যদি একটা মেয়ে পাওয়া যায়। হ্যাঁ, আমার টাক মাথায় কি কোনো মেয়ে আমার পছন্দ করবে? তা আমি রাজি হয়ে গেছি। এখন যে এইরকম কল করিছে তা তো আমি বুঝতেই পারিনি।
তুই খালি দেখেছিস তাই তোর মনে এত কষ্ট লাগতেছে, আর আমি 3 বছর ধরে প্রেম করেছি, তাহলে এখন আমার গার্লফ্রেন্ডের যদি অন্য কারোর সাথে বিয়ে হয়ে যায় তাহলে আমি সহ্য করতে পারবো?
বলছি কি, মেয়েটা কি তোর সত্যি ভালোবাসে?
ভালোবাসে মানে, কালকে বিকেলে আমার বলিছে চলো যে পালাই যাই, তা শালা আমি শুনিনি।
ওরে শালা পাগলা খ্যাপা, অত সুন্দর মেয়ে তোরে বলিছে পালায় চলো বিয়ে করে নি, আর তুই হ্যাঁ সেই মানে অপশানটা নষ্ট করে ফেলেছিস। আমার যদি বলতো না, আমি রাত্রির অন্ধকারে লুঙ্গি পরে দৌড় দিতাম।
আমি কি বুঝতে পারিস নাকি যে দেখতে আসার পরে এরকম এরকম কেস হবে?
আমার তো মনে হয় বুড়ো শালা হ্যাঁ তোর ওই গার্লফ্রেন্ডটা আজকেই বিয়ে দিয়ে দেবে।
কি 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 বলছো তুমি?
ও শালা শয়তান আছে, ভারী ঢ্যাবনা, তোরে আর আমার এই গোডাউন্সের ভিতরে আটকাইছে মানে ওইদিকে খেল বাদিয়ে গেছে।
কিন্তু পায়েল তো আমার ভালোবাসে, ও তো বিয়ে করতে পারে না।
কে জানে তোরে আর আমার যদি এইভাবে আটকাই দিতে পারে, ও বুড়ো ওইদিকে কোনো না কোনো একটা কলমা করে ছাড়িছে, তার ঠিক আছে।
এরকম হলে তো বড় সর্বনাশ হয়ে যাবে।
দেখ ঘাই গুঁতো দিয়ে দরজা ফরজা ভাঙা যায় নাকি।
অনেক চেষ্টা করেছি, তুমি যাই একটু ঠেলা গুঁতো দাও।
আমার ভাই কমজোরি শরীর, তারপর আবার কয়দিন পরে বিয়ে করতে হবে, এখন হাত পা ভাঙিয়ে নিলি পারে, হ্যাঁ, পঙ্গু হয়ে বসে থাকলি সরকারের তো আমার পেমেন্ট এমনিতেই দেবে না, না কাজ করতেই হবে, সকালে বিকেলে আমার ডিউটি লাগাতে হয়। তোমার তো ভাই কিচ্ছু করা লাগে না, শুনেছি নাকি বাবার খাবার ঘুরে বেড়াও।
এই দেখো, বাবার খাও ঘুরে বেড়াও বলবা না, বুঝতে পারিস? আমি দুবাই যাবো কয়েকদিন পরে, সব কিছু রেডি হয়ে গেছে, আমার পাসপোর্টও চলে আসে, ভিসা লাগাতে দিছি, বুঝতে পারিস?
তা বলছি দুবাই যেয়ে কি করবা? হ্যাঁ,
লোকের গু পরিষ্কার করবো, কি করবা, যে কাজ পাই যাই সেই কাজ করবো। আমি তো আর তোমার মতন শিক্ষিত মানুষ না যে চাকরি বাকরি করবো। ওখান যায় যার ঘরে যা থালা বাসন বলো, এই জামা কাপড় বলো, যে যা বলবে তাই ধুয়ে দেবো, পায়খানা পরিষ্কার থেকে শুরু করে সব কিছু করে দেবো।
কি বলছো, পায়খানাও পরিষ্কার করবা?
সে কি তুমি বসবা? ভালোবাসার জন্য কি না কি করতে হয়। এখন আমি অশিক্ষিত, পড়াশোনা জানি না, টাকা পয়সা ইনকাম করতে পারি না। অত সুন্দর মেয়েটা যদি আমার হাতেতে ফসকাই যায়, আমি তো সারা জীবন আফসোস করে মারবো।
কিন্তু মেয়েটা যদি তোমার ভালোবাসে তাহলে তো অন্য জায়গায় বিয়ে করার কথা না।
এখন আমি কি করে বলবো? যতক্ষণ না বেরোতে পারতেছি ততক্ষণ কিচ্ছু বলতে পারতেছি না।
ঘোড়া এখানে আটকায় রাখিস তো রাখিসে, দুটো জলের বোতল রাখলেও তো হয়, আমাদের কি মারবে নাকি?
কে জানে।
আমার মনে হয় কি তোমার আর আমার মনে হয় পটল ডাঙায় পাঠাই দেবে, সেরকমই ব্যবস্থা। মরার পরে কেন এই নদীর পাড়ে ফেলিয়ে দিল।
কি বলছো এসব উল্টোপাল্টা কথা?
সত্যি ওরা যদি বাঁচানোর স্কিমে রাখতো না, দুটি জলের বোতল অন্তত রাখতো।
মহা টেনশনে ফেলে দিলে যে তুমি।
আরে সত্যি কথা, আমার মনে হয় তোমার আর আমার কাজ শেষ।
অত সোজা? আমাদের মারলে ওরা কেস খাবে না।
শুনেছি যে ছেলে দেখতে আসে সে নাকি সায়েন্টিস্ট, তার মাথায় কি বুদ্ধি কম? তোমার আর আমারে শালা এখানেই কেমিক্যাল দিয়ে পুরো একদম পাইল করে দেবে, কেউ টেরও পাবে না।
দেখো এমনিতে আমার মাথা ব্রেন শর্ট হয়ে গেছে, আর এইসব উল্টোপাল্টা কথা বললো না, তারপর দেখে নে বড় একটা ঝামেলা বাজিয়ে যাবে না।
সত্যি কথা বললি দোষ।
আবার ওই কথা বলতেছে, কি করে এখানে বেরোন যায় সেই কথা বলো।
দেখছি কি করে বেরোন যায়। এই যে যা লোহার টিন, একটা হাতুর মাতুর হলি বড়ই ভেঙে বেরোন যেত, নয়তো একটা হ্যাকসো বেলেট।
এখানে জলের বোতল পাওয়া যাচ্ছে না, হ্যাকসো ব্লেড দেখতেছে।
মরিসি রে মরিসি, এই জন্মে মনে হয় আর বিয়ে হবে না, বিয়ের আগেই মনে হয় পটলে যেতে হবে। কি হয়েছে বাবা, আমার আলাদা করে ডাকলে কোনো দেনা পাওনার ব্যাপার আছে নাকি?
বলছি দাদু, তোমার কাছে একটা কথা জিজ্ঞেস করার আছে, সত্যি করে বলবা তো?
আরে বাবা হ্যাঁ, তোমাদের সাথে আর কি লুকোলুকি করবো, তাড়াতাড়ি বলো, আমার ভীষণ টেনশন হচ্ছে।
বলছি কি, আজকেই ছেলে দেখা, আজকেই মেয়ে দেখা, আর আজকেই বিয়ে, ব্যাপারটা বুঝলাম না, এত তাড়াহুড়ো করছেন, কোনো সমস্যা আছে নাকি? বলছি কি, আপনাদের মেয়ে আবার কারোর সাথে প্রেম প্রীত করে না তো, যে তার সঙ্গে পালিয়ে যাবে, সেই ভয়তে আপনি দিনের দিন বিয়ে দিয়ে দিচ্ছেন?
বলছি বাবা, তোমরা এরকম ভাববা আমি কোনোদিন বুঝতে পারিনি। শোনো, আসলে একটা ঘটনা আছে।
কি ঘটনা শুনি?
আসল কথা, আমাদের সংসারের পরিস্থিতি তো ভারী খারাপ, তাই আমি একজনের কাছ থেকে 20,000 টাকা নিয়েছিলাম, বুঝিস, সে সরকারি চাকরি করে, তা এখন টাকাটা ফেরত দিতে পারছি না বলে গ্রামের লোকজন ডাকবে, বলতেছে যে টাকা ফিরিয়ে দাও, নাহলে তোমার নাতিনের সাথে আমার বিয়ে দাও। আমি যে এখন মহা কলে পড়েছি তা বলার বাইরে।
এটা কোনো কথা হলো নাকি? 20,000 টাকার জন্য একজনের সাথে বিয়ে দিয়ে দিতে হবে?
আরে বাবা, তাও দেওয়া যায়, সে মাল বুড়ো ঢ্যাবনা, হ্যাঁ, মানে আর বললে না, বয়স প্রায় 45 হবে, সে 45 বছর বুড়ো ঢ্যাবনার সাথে আমার এই নাতিনের বিয়ে দেওয়া যায়? তুমি একটু বিচার করে বলো।
ওমালের বাড়ি কোথায়?
এই তো পাশের গ্রামে।
চলেন একটু বাড়িটা দেখাই দেন, ভালো করে সাইজ করে দিয়ে যাবো। চেনে তো না আমারে? হ্যাঁ, আমাদের একটু দেখাই দেন, ওর বাড়ি ওর তক্তার কাঠ খুলে ফেলাবো।
না বাবা, ও আমরা কোথায় যেন গেছে, সেই সুযোগে তাই ভাবিছি দিনের দিন বিয়ে থা করাই দিই।
না না, ও নিয়ে কোনো টেনশন নাই, ওরা কি ডাকি বলবে, আমরা কি ভয় পাই নাকি? কি ভাবিছেন, আমাদের একটা পুরো একদম কমিউনিটি আছে, মানে ফার্স্ট যাবে নাকি? আমাদের বাড়ির লোকজন দেখেছেন একদম এক একটা এলিয়ানের চেয়ে অধম। কোন শালা, হ্যাঁ 20,000 টাকার জন্য হ্যাঁ পায়েল মার মতন মেয়েরে বিয়ে করবে, ওর বাড়ুইয়ের মাজার হাড় ভেঙে দেবো।
বলছি কি, নাতিনির বিয়েটা দিয়ে দিলে আমি বাঁচি, বুঝিস? নাই তো আমার মাথায় বিশাল টেনশন, রাত দিন খালি ওই টেনশন যে টাকা কবে ফেরত দেবো।
তা বলছি আপনি এখন কি কাজ করেন?
আর বলো না বাবা, ওই হলুদ লঙ্কার ব্যবসা করতাম, তাই একদিন হলুদ লঙ্কা নাড়িয়ে দিয়ে আমি একটু ওই জল আনতে গেছি পুকুর পাড়ে। ও মা, যে বৃষ্টি নামিছে এসে দেখি হলুদের গুঁড়ো পুরো উঠোন ভরিয়ে গেছে, আর লঙ্কা ভিজিয়ে একদম চিংড়ো হয়ে গেছে, ব্যবসায় বিরাট লস হয়ে গেছে। সেইখান থেকে তো আর ওই ব্যবসা করতেও ভয় পাই।
মানে এক বৃষ্টিতে যতদূর লাগানোর লাগাই দিয়ে গেছে।
আর বলো না বাবা, সেইখান থেকে রাতের মাঝখানে আমি স্বপ্ন দেখি বৃষ্টি পড়তেছে, বৃষ্টি দেখলে আমার বিশাল ভয় লাগে।
হ্যাঁ সত্যি কথা তো, 10-20 হাজার টাকা যদি লস খায় বৃষ্টি দেখলে তো ভয় করবেই।
বলছি তোমাদের ঠাকুরমশাইটা এখনো এসে পৌঁছালো না, আমাদের গ্রামের ঠাকুরমশাইটি ডেকে নিয়ে আসবো নাকি?
না না টেনশন নেবেন না, আমার গিন্নি আর ওই ব্রাহ্মণ মশাই বেরোইছে 2 ঘন্টা আগে, ভারী জোর 10-15 মিনিটের ভিতরে পৌঁছাই যাবে। ওই লাল ব্যাটারি আর ওই নেদন গেছে আনতি বাস স্টপে, টেনশন করবেন না।
বলছি বাবা, যে করেই হোক আজকে বিয়েটা হয়ে যাওয়ার দরকার।
টেনশন নেবেন না, আপনি মনের কথা খুলে বলেছেন, আমরা এর মানে ব্যবস্থা করব। আর যে 20,000 টাকা দেনা, ও টাকা আমরা ক্লিয়ার করে দেবো।
না বাবা, তোমরা বলিস এতেই আমি সন্তুষ্ট। আর এই ছেলের বাড়ির কাছ থেকে টাকা নিয়ে কি আমি মান সম্মান খাবো নাকি? কি কথা বলো, বিয়েতে মানুষ কত কিছু দেয়, খাট পালঙ্ক, সোনার চেন, গয়নাগাটি, আমি তো কিছুই দিতে পারছি না। হ্যাঁ, তোমরা এই এত উপকার করছো, ছেলে চাকরি করে, ফ্যামিলি এত ভালো, হ্যাঁ, তোমরা আমাদের মেয়েটা নিচ্ছ, হ্যাঁ, তাতেই অনেক।
ও কথা বলবেন না, আপনার ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি এখন একই, ও নিয়ে কোনো সমস্যা নেই। আপনার দুঃখ আমরা দেখবো, আমাদের দুঃখ আপনি দেখবেন।
সত্যি বাবা, তোমাদের মতন মানুষ হয় না।
বলছি এই সেমরা যদি এই বাড়ির আশেপাশ দিয়ে ঘোরাঘুরি করে না, বিয়ের আশেপাশ দিয়ে, আমার খালি একটু ডাক দেবেন, কষারটা কাটিয়ে থুসছি, বাড়ির মাজা নাসাই দেবো।
হ্যাঁ, ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ ফুটো কাকা, কি হয়েছে রে, ডাকছিস কেন? বলছি ব্রাহ্মণ এসে গেছে, তোর কাকিমা আসেনি? বাবা কাকিমা না আসি পারে, কাকিমা এসে রান্না করে ঢুকেও গেছে রান্না করার জন্য।
সত্যি সত্যি খুব অসাধারণ ফ্যামিলি।
যা আসতেছি। আচ্ছা তাহলে তাই মশাই চলেন, দেরি করে লাভ কি, দুটো হাত এক করে দিই।
দুটো হাত না চারটে হাত।
ওই আর কি হলো।
চলো চলো, হ্যাঁ তাড়াতাড়ি চলো।
এই এমএলএর বাচ্চা, এমএলএর বাচ্চা,
কি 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 হয়েছে, ওরকম ডাকতেছো কেন?
বলছি তুই টাকা পাইয়ে কি করেছিস? এই দেখ নারকেল বেগম পুরো এলাহি ঘর বানাই ফেলাইছে।
ঘর দেখতেছো তুমি? এখন যদি ওই পয়সা করে ফেরত দিতে হয় কোথাতে দেবে?
পয়সা করে ফেরত দিতে এলে তো তোরও তো দিতে হবে, তুই কোথাতে দিবি?
ও কথা বললো না, আমার হার্টবিট বাড়িয়ে যায়। লাস্টের 1 কোটি টাকাটা তো তুমি হারাইছো।
আমার দোষ দিছিস কিন্তু এক্ষুনি এখান থেকে বেলুন বের করে তোর বাড়ি দেবো বলে দিচ্ছি।
তোমার কাছে টাকা দিছি না, হারাইছে কিনা? তুমি তো হারাইছো।
হারামজাদা পোড়ামুখো মিনছে, হ্যাঁ দুধ দিয়ে কালনাক পুষেছিস, হ্যাঁ তুই ওই তোর কটকটির বাড়ি ডেকে আনিছিস, সব জায়গা দেখাইছিস আমাদের কোথায় কি থাকে। ও তো ভাগ্য ভালো খালি ওই টাকা নিয়ে পলাই গেছে। হ্যাঁ বাড়ি কত সোনা দেনা গয়নাগাটি ছিল সেসব নিয়ে গেলি তো আমার আত্মারাম পুরো ফুতুর হয়ে যেত।
কে জানে ওরকম করবে।
জানাই জানা নেই, ঘপ করে বাড়ির ভিতর নিয়ে আসো, তোমার আর কি বলবো। আবার তুমি এমএলএ হয়েছো, কোনদিন তোমার ওই গদি সরে যাবে সেদিন দেখবা কেমন লাগে।
দেখো বউ, এমনিতে টেনশনে আছি, উপর তুমি আর টেনশন দিয়ে না।
বলছি কি তোর এই নারকেল বেগম আসে না যে ডাকলি তো তখন?
আসবে না, তোমার মতন তো খালি থাকে না, মানুষের কাজ থাকে।
কি বললি হারামজাদা, আমি সারাদিন খালি থাকি, রান্নাঘরে কে রান্না করে কি তোর মা নাকি?
আমার মা তো কোন কালে চিতে উঠে গেছে।
তুই আজকে বাড়ি চল, আজকে তোর যদি চটি দিয়ে না বাড়াইছি তাহলে শালা আমি এমএলএর বউ না।
আরে এখানে একটা ঝামেলা ঠিক করতে আইছি, আর তুমি এখানে এসে ঝগড়া করছো।
ভালো কথা বলিস, তুই আমার দোষ দিচ্ছিস। চল আজকে বাড়ি চল।
মারিই ফেলাও আমারে, এই জ্বালা যন্ত্রণা আমার সহ্য হচ্ছে না। হ্যাঁ, এত টাকা কোথাতে দেবো, মোচাকল কোথাতে দেবো, কিচ্ছু আমার মাথায় আসতেছে না।
পিন্ডি দে তোর পিন্ডি। কই এমএলএ বাবু, হ্যাঁ মোচাকল নিয়ে এসছেন? আমি জানতাম আপনি আনবেন। কই দেখি মোচাকলটা দেখি কোথায় রাখিছে, দাও দেখি তাড়াতাড়ি দাও।
আসল কথা হচ্ছে ম্যাডাম, ওই ফুটোদের বাড়ি লোকজন কেউ নাই।
আর কি মারার জায়গা পাও না?
হ্যাঁ নারকেল বেগম ম্যাডাম, সত্যি নেই, বিশ্বাস না হয় আমার বউর কাছে জিজ্ঞেস করো।
হ্যাঁ ম্যাডাম, ওদের বাড়ি কোনো লোকজন নেই। লোকজন থাকুক না থাকুক সেটা আমার দেখার দরকার না। আমি 3টে অব্দি সময় দিয়েছি, 3টের ভিতরে আমি মোচাকল চাই।
এরকম বললে হবে? হ্যাঁ, ওরা বাড়ি না থাকলে আমি কোথা থেকে কি ঠিক করে দেবো বা কোথা থেকে আনিয়ে দেবো?
ও কথা বললি তো গ্লোবাল মার্কেটের লোক শুনবে না।
আরে বাবা, ওরা বাড়ি কেউ নাই, তো আমি কোথা থেকে আনিয়ে দেবো? আমি কি মাটিতে বানাই দেবো নাকি?
দেখো একটু পরেই ওরা চলে আসবে, হ্যাঁ, ওরা কিন্তু ছাড়বে না বলে দিচ্ছি।
বলছি কি ম্যাডাম, আপনি এক কাজ করেন, বাড়ির কেতা কম্বল নিয়ে বাড়ি থেকে কেটে ওঠেন। আমিও কয়েকদিন শ্বশুর বাড়ি যেয়ে ঘুরে আসি।
মানে কি বলতে যাচ্ছিস? আমি পালাই চলে যাবো? হ্যাঁ পালাই চলে যাবো, নারকেল বেগম পালাই চলে যাবে।
তাছাড়া তো ম্যাডাম কোনো রাস্তা নাই।
রাস্তা নাই মানে? তুই আমার 3 কোটি টাকা ফেরত দে, তারপর রাস্তা থাকে কি না থাকে আমি দেখছি।
বলছি ম্যাডাম, টাকা থাকলে কি আর এত কথা বলা লাগতো?
কটকটি তোর এক টাকাও নেয় নেই, আমি যতদূর খবর পাইছি টাকা পয়সা কিচ্ছু নেয় নেই। তুই সব টাকা আত্মসাৎ করেছিস, কোথায় সারিয়ে রেখেছিস? তুই আর তোর বউ মিলে সারিয়ে রেখেছিস। হ্যাঁ তুই 3 কোটি টাকা নিয়ে বড় লোক হয়ে যাবি, আর আমি শালা হ্যাঁ লোকের কাছে ভিক্ষে করে বেড়াবো? হ্যাঁ তাই ভাবিছিস আমারে? তোর নামে এখন আমি কেস ফাইল করবো, এমন কেস ফাইল করবো তোর এমএলএর গদি সরে যাবে, তুই দেখবি তখন কেমন লাগে।
আরে ম্যাডাম, বোঝার চেষ্টা করেন, সত্যি বলছি আমার টাকা নিয়ে সব ধা হয়ে গেছে।
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ হ্যাঁ আমাদের টাকা সব নিয়ে ধাওয়া হয়ে গেছে। আমি এখন কি করবো? এ কি 2-4 হাজার টাকার কাজ যে তোর টাকা আমি ফেরত দিয়ে দেবো?
বলছি ম্যাডাম, ও যাদের কাছে বিক্রি করেছেন না তাদের ডাকেন, বলেন সব কিছু খুলে এই এই ব্যাপার, হ্যাঁ তারপরে কি বলে, হ্যাঁ তা দেখেন।
ওদেরকে বলিছি 1942 সালের টিভি লাগবে, তারা বলিছে 1942 সালের মানুষ না টিভি কোথাতে আসে? আসলে তো সত্যি কথা, অত পুরনো টিভি আছে নাকি?
তাহলে এখন কি হবে?
তাহলে এখন টাকা ফেরত দিতে হবে। তুমি যে টাকা নেছো সেই টাকা আমার দাও।
ও অত টাকা আমি কোথায় পাবো?
কেন এত বছর এমএলএ গিরি করিস, টাকা পয়সা সব মারিং করিস কিনা?
সত্যি বলছি, আমি করেছি তো অত টাকা করিনি, যে টাকা করেছি ওই টাকা দিয়ে বাড়িটা বানাইছি, আর ব্যাংকে হয়তো 10-15 লাখ টাকা আছে, তাছাড়া আর কিচ্ছু নেই।
নাটক মারাও নাকি? হ্যাঁ হ্যাঁ আমি জানি না বড় বড় এমএলএ ফ্যামিলির কাছে কম টাকা থাকে।
সত্যি বলছি, আমার কাছে কিচ্ছু নেই।
হ্যাঁ ম্যাডাম, এই বুড়ো ঢেমনার কাছে কিচ্ছু নেই। আমি একটু মাঝে মাঝে বলি শোনাচ্ছেন বানাই দিতি, তাই আমার হিসেব দেখাই এই কয় টাকা এই কয় টাকা আছে। দেখো অত ফাজলামি কথা আমি শুনতে চাই না, আমার বিকেলের ভিতর টাকার দরকার, নয়তো মোচাকলের দরকার।
বলছি ম্যাডাম, হ্যাঁ আপনার কাছে আমি পাও ধরে অনুরোধ করে বলছি, আমার দুটো দিন সময় দেন, আমি যে করে হোক আপনার মোচাকল ঠিক করে দেবো।
সত্যি দেবা তো?
আমি প্রাণপণ চেষ্টা করবো, দরকার হয় পাদুর হাত পাও ধরিয়ে ওই পুরনো ফিলামেন্ট দরকার হয় জুড়াই দেবো, যে করে হোক দেবো, তো আপনি আমার বাঁচান।
কিন্তু ওরা তো কথা শুনবে না।
তাহলে ম্যাডাম আপনি এক কাজ করেন, আপনারও ঘর বাড়ি বন্ধ করে 2-4 দিনের জন্যে আপনি গ্রামের থেকে কোথাও ঘুরিয়ে আসেন, ততক্ষণ আমি মোচাকল ঠিক করে আপনার ফোন করবো।
আমি যে চলে যাবো, হ্যাঁ সবাই বলবে এই নারকেল বেগম ভয় পাইছে, ভয় পায়ে ক্যাতা কম্বল নিয়ে পলাইছে। হ্যাঁ
বলছি ম্যাডাম দুদিনেরই তো ব্যাপার, বলেন যে আপনার ওই শ্বশুর শাশুড়ির শরীর খারাপ, মরা মরা অবস্থা, নয়তো বলেন মরিয়ে গেছে তাই চিটে আগুন দিতে যাচ্ছি, এইসব কথা বলে কিছু একটা করেন, নাহলে আপনিও মরিছেন আমিও মরিছি।
দেখি কি করা যায়, কিন্তু তুমি কথা দিছো দুদিনের ভিতরে মোচাকল ঠিক করে দেবা।
হ্যাঁ ম্যাডাম ঠিক করে দেবো। আর ম্যাডাম যে করে হোক আমি ঠিক করে দেবো, কিন্তু পরবর্তীতে নষ্ট হয়ে গেলে আর বলবেন না, বুঝতে পারছেন? আপনি ওইদিকে সেটেলমেন্ট করেন যে একবার ঠিক করে দেওয়ার পরে তোমরা কী করে কি নষ্ট করতেছো আমি কিচ্ছু জানি না, আর পারবো না ঠিক করে দিতে, যে করে হোক আপনি সেটেলমেন্ট করেন, এ জ্বালা আর সহ্য হচ্ছে না।
বলছি কটকটির কোনো খবর পেয়েছো?
ওর কোনো খবর নেই।
তা বললি তো হবে না, এত বড় চোট দিয়ে চলে গেল, ওরে কি এমনি ছাড়বো?
বলছি ম্যাডাম আপনি চেষ্টা করলি না সব কিছু পারেন, ও কোন ইন্দুরির গর্তে পলাই রয়েছে সেখান থেকে টেনে বের করতে পারেন।
সে কাজ যে আমি করবো, বাড়িতে কোথাও যেতেই পারতেছি না। এই যে গ্লোবাল মার্কেটের লোক ফোন করিয়ে বাড়ি এসে কি জ্বালান যে জ্বালাচ্ছে, মনে হয় কি গরম লোহা গরম করিয়া এই স্যাক দিচ্ছে, এইরকম জ্বালা আর বলিও না।
সে তো ম্যাডাম বুঝতেই পারতেছি, আপনি আমার চাপ দিচ্ছেন, আপনার চাপে আমি অন্ধকার হয়ে যাচ্ছি, আর ওই সব বড় বড় লোকের চাপে আপনি এখনও টিকে আছেন তাই দেখতে হবে।
দেখো দুদিনের সময় দিচ্ছি, আমি এখান থেকে যে করে হোক দুদিনের সময় তোমায় চেয়ে চেয়ে নেবো, দুদিনের ভিতরে উদ্ধার করো। আমার বাপু আর ভাল লাগে না, আমি আর কোনদিন অতি লোভ করতে যাবো না। দরকার হয় আমি ওই সেন্টারিংয়ের কাঠ বা সাপ্লাই করবো তাও ভালো, কিন্তু এই মুচাকল ফুচাকলের ভিতরে আমি আর নাই রে বাবা, জীবন পুরো নরক হয়ে গেছে।
আমারও ওই একই কেস ম্যাডাম, আমার আর লোভের টোভের দরকার নেই, আমি লোকের ওই ঘর মোটামুটি ঘর টর দিয়ে রাস্তা টাস্তা দিয়ে 2-4 হাজার টাকা যা পাই তাই সংসার চালাবো, আমার এসব দরকার নেই রে বাবা, অতি লোভের গলায় দড়ি। এখন আমার এই পাজামার নাতা ঘন ঘন ঢিলে হয়ে যাচ্ছে।
আর বলবেন না, ভেবেছিলাম অনেক টাকা দিয়ে ছেলের বড় করে বিয়ে থা করাবো, বিয়ে থা তো দূরের কথা, এখন এমন পরিস্থিতি হয়েছে মনে হয় কি আটাগোলা খাই। আটাগোলা খাই মানে রাঁধতে গেলে লোকে খবর পাবে না কি রাঁধতেছি কি না রাঁধতেছি, এর জন্য ভাবতেছি আটাগোলা খাই, কেউ টের পাবে না। সত্যি আপনারাও পারেন আর কি।
কি জ্বালায় যে আসি তা আপনার বলে বুঝতে পারবো না, মিটিং টিটিং কোথাও যেতে পারতেছি না, পার্টি অফিসে যেতে পারতেছি না, কখন আমার তুলে নাই তার কোনো ঠিক নেই।
হয়েছে হয়েছে, যাও দেখি কি করে কি করা যায় আমি দেখছি।
আচ্ছা ম্যাডাম রক্ষা করেন, ম্যাডাম রক্ষা করেন।
রক্ষা তো করছি, দুদিনের সময় দিচ্ছি, দুদিন পরে তুমি মোচা কলা এনে দেবা।
আচ্ছা চলো গিন্নি, দুদিনের সময় পাওয়া গেছে।
চলো। এই যে কি জ্বালায় পড়েছি আর আমি বাঁচিয়ে পারছি না। এর আগে সারা তেলের ব্যবসা করেছি, তাও ভালো ছিল, বাতের ব্যথার তেল, মাথায় যে উঠা তেল, তাও ভালো ছিল, কিন্তু এই মুচা কলে কোটি টাকার স্বপ্ন দেখে এখন আমরা কি যেন বলে মানে ওই আমসত্ব বড় হয়ে যাচ্ছে। কদম
বলেন ম্যাডাম, মোচাকল পাওয়া গেছে?
বলছি তো দাদা বড় ডাক দে তো।
জাম্বু, ও জাম্বু,
জাম্বু বলিস না হাম্বু বলিস?
জাম্বু জাম্বু,
মাছি যারা মাছি বাঁচে না, আর এনাদের কীর্তিকলাপ দেখলে আমি আর পারি না বাপু।
কি হয়েছে ডাকছো কেন? আরে জাম্বু তুমি তো দেখি এদিকে। আমার তো কপালে এত সুখ নেই যে ঘরে চিত হয়ে শোবো, ওদিকে গরুগুলো আনিছে তিনটে গরু, তাদের খাতি না দিলি পারে তারা যে অনায়াসে প্রাণ যাবে। হ্যাঁ এখন ওই ঘাস কেটে দিতে হচ্ছে আমার। বলো কদম ডাকিছো কেন?
কদম ডাকিনি, আমি ডাকিছি।
কি হয়েছে?
বলছি ছোট্টটা আমার উপকার করতেই হবে।
সারা জীবনই তো করে গেলাম, কোনোদিন নাম হলো না, বলো এবারেও করিয়ে দিই।
বলছি একটু পরে গ্লোবাল মার্কেটের লোক আসবে, আসার সাথে সাথে কান্দিয়ে পড়বা, ঠিক আছে?
কে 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 কেন?
4 কোটি টাকা দিতে হবে ফেরত, আছে তোমার কাছে?
জীবনে 40,000 টাকা দেখলাম না, 4 কোটি টাকা।
আমি যা বলছি তাই করো, ওরা আসলে পরে কান্দে পড়বা।
তারপরে?
বলবা কি তোমার ভাই মরে গেছে, আমাদের এখনই যেতে হবে আর্জেন্ট, আমি ওদের কাছে সময় চেয়ে নেবো দুদিনের সময়, বুঝতে পারিস?
আমার তো কোনো ভাই নাই।
না থাকলেও বানাতেই হবে। এখন তোমার বাপ মার কথা বললে তো হবে না, কারণ কি তোমারই পটলে যাওয়ার বয়স হয়ে গেছে। এখন তোমার বাপ মার কথা বললি ওরা ভাববে যে নাটক করতেছে, এর জন্য বলবা তোমার ভাই মরে গেছে।
যদি বলে কি করে মারা গেছে তখন কি বলবো?
বলবা কি ওই ভুট্টা খেতে হাঁটতে গেছে, ওখানে সাপে চুমো খাইছে, পটল তুলে গেছে, এই কথা বলবা।
বলছি ও কথা না বলে অন্য কথা বললে হয় না?
তাই বলবা পাইলস হলো, পাইলসের রক্ত বেরোতে বেরোতে শরীরের রক্ত কমে গেছে, হ্যাঁ একদম শরীর ক্লান্ত হয়ে মারা গেছে।
না না, ওই আগেটাই ঠিক ছিল। পাইলস ফাইলস ওইসব কথা বলার দরকার নেই।
আসবে একটু পরে, আমার যেন আবার বলতে হয় না।
ঠিক আছে, আমার একটা শর্ত আছে।
উরি বুড়ো ঢ্যাব না, তোর আবার কিসের শর্ত?
লোকের সামনে আমার খাবরাতে পারবা না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বলিস তো ঠিক আছে, আবার কি?
মনে থাকবে তো? ঠিক আছে, ওরা আসলে আমার ডাক দিও।
চলে আসবে এখনই, এখানে বসো।
বলছি গরুগুলোর একটু জল খাতি দিতাম।
বাবারে বাবা, বিরাট কাজ রে, বিরাট কাজ।
জল দিয়ে আসছি।
তোমার যা লাগবে না, কদম দেবে এখানে।
কি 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 ম্যাডাম, আমি দেবো?
তুমি দেবে না তো কে দেবে?
আচ্ছা ম্যাডাম, যাচ্ছি। বাবা খুব সুন্দর মানিয়েছে, কিন্তু আমি বুঝলাম না আমাদের ওই বৌমা ওরকম মুখটা কালো করে আছে কেন?
ও বাবা, মেয়েদের বিয়ের সময় মুখ কালো হয় না?
দেখো মা, আমি কিন্তু অন্যরকমের ব্রাহ্মণ, ওরকম মুখ কালো থাকলে কিন্তু আমার মন্ত্র পড়তে সুবিধা হয় না। একটু হাসো, নাকি আমাদের পাদুরি পছন্দ না?
না না সেরকম কিছু না।
তাহলে কোনো কথা হবে না, হাসতেই হবে। আর আজকে পাদুর বিয়ে, এমন ভাবে মন্ত্র পড়বো না বাবা, দেখ পা পৃথিবী কেঁপে যাবে। কিন্তু আমার ইচ্ছা ছিল পাদুর বিয়েটা ধুমধারাক্কা করে দেওয়ার, কিন্তু এইভাবে সাইলেন্ট ভাবে বিয়ে হবে ভাবতে পারিনি।
ও সব পরে হবে, লোক দেখায় কোনো কাজ নাই, বুঝতে পারিস? ভালো মেয়ে পাওয়া গেছে, ভালো দিনক্ষণ পাওয়া গেছে, এখন ঝাড়াত করে বিয়েটা শুরু করো।
কিন্তু ওই মেয়ে হাসা না পর্যন্ত আমি কিন্তু মন্ত্র পড়তে পারবো না।
হয়েছে?
একদম সুপার। এইবার দেখো মন্ত্রে এমন ঠেলা দেবো না, জনম জনম বাঁধতে রাখবে, জীবনে কোনোদিন বিয়ের পরে ঝগড়া হবে না।
তাই নাকি?
হ্যাঁ মা, দেখো কিরকম মন্ত্র পড়ি।
ভালো করে মন্ত্র পড়লি আমি এক্সট্রা ভাবে 5000 টাকা দেবো।
কোনো কথা হবে না, গুলির বেগে মন্ত্র হবে। এই শুক্লা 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 পক্ষে পঞ্চমী তিথিতে হেরিকেন লগ্নে পিদ্দুবিন্যাসার তিথিতে জ্যৈষ্ঠ মাসে পূর্ব দিকে সূর্য ওঠে, পশ্চিম দিকে বিয়ে হয়। এই গোধূলি লগ্নে আমি বিয়ে পড়াতেই বসে গেছি, তাই তোমরা মনোযোগ দিয়ে মন্ত্র তো শোনো। মন্ত্র শুনলেই পারে তোমাদের বিয়ে হবে তাড়াতাড়ি। যারা তো বিয়ে করিস তাদের হবে সুখীর সংসার, আর যাদের হয় নাই তাদের হবে হবে ভাব, আর যারা প্রেম প্রীত করো তাদের বিয়ে হবে, আর মাঝে মাঝে ঝগড়াঝাটি সব বন্ধ হয়ে যাবে। তাই তোমরা চুপটি করে মন্ত্র শোনো, মন্ত্র শোনো দিয়ে মন, মন্ত্র তো মন দিয়ে শুনলি গ্যাস অম্বল অ্যাসিডিটি সব কিছু যাবে তো কমে। গায়ে ব্যথা, পায়ে ব্যথা, মাথায় ব্যথা, চোখে ব্যথা, যেখানে যেখানে ব্যথা আছে পাদুর বিয়ে দেখলে পারে সব ব্যথা হয়ে যাবে কম। হ্যাঁ, পাদু হচ্ছে এমন ছেলে পৃথিবীতে নাই মানুষ, পৃথিবীতে এমন ছেলে পাওয়া যায় কম। অল্প বয়সে চাকরিও পাইছে, হ্যাঁ কদিন পরে শুনেছি বেতন হবে ডবল। হ্যাঁ, তখন যদি বিয়ে করতো মেয়ের লাইন পড়তো ঘন ঘন বাড়ির সামনে দিয়ে। টিকিট কাটে দেখতে হবে এমন ছেলে রে। অল্প বয়সে মোচা কল বানাইছে, বাতের ব্যথার তেল, পেটের ব্যথার ওষুধ, মাথায় যাদের চুল নাই চুল এসে যাবে, যাদের তত গ্যাস অম্বল যত কিছু আছে পাদুর তত ওষুধ খালি সব সেরে যাবে। এমন জিনিস তৈরি করিছে যার বউ চলে গেছে কোন কানে কে তত কোথায় গিয়ে আছে, তাদের তত আধার কার্ডের নাম্বার টিভি দিলি কে কোথায় আছে তত ধরা পড়ে যাবে। এমন ছেলে বাপরে বাপ পাওয়া যায় না, অনেক কষ্ট করে তত এই মেয়ে পেয়েছে। কোন জনম কোন তিথি জানি না ভাই, তাই এমন ছেলে পেয়েছে তত তার ভাগ্য খুলে যায়। শীতকালে মন্ত্র পড়ি সবাই সোয়েটার গায়ে দিয়ে, আমি তত ব্রাহ্মণ তত খালি গায়ে আছি, কারুর তত কোনো রকম লাগে না তত ভাই, ব্রাহ্মণ তত খালি গায়ে কি করে মন্ত্র পড়াই। ভালো মন্ত্র পড়ি বলে বাড়িতে ধরে আনিছে এত দূরি, আরো ফুটো বলিছে আমারে তত 5000 দেবে। সেই কথা শুনে আমার নাচতে ইচ্ছা করে, কিন্তু আমি নাচতে পারবো না, মন্ত্র পড়তে হবে। এক চটে মন্ত্র তত বলে যেতে হবে।
যে যে মন্ত্র শুনবে তার কানে হবে পরিষ্কার, কানের ব্যথা, পেটের ব্যথা, গ্যাস অম্বল আছে, সব কিছু নিমেষেই সেরে যাবে ভাই। গঙ্গার জলে ছিটে তো সবার তো চাই। চাঁদ ওঠে, ফুল ফোটে, ওঠে অনেক কিছু, তারপর পাদুর বিয়ে হয়ে গেলি ভাই। বাড়ি গিয়ে তো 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 সত্যনারায়ণের পুজো দিতে চাই। তারপরে পাদু শুনেছি ব্যাঙ্গালোরে যাবে, অনেকদিন ভাবিছি আমি প্লেনে আমি উঠবো, পয়সা কড়ি নাই, এখন পাদুর ভরসায় যদি সেইখানে যাই একটা পুজো আচরা করা যায়। এই দুইজনের ভিতরে ভালো মন্দ যেন সম্পর্ক হয়, কেউ যেন ঝগড়াঝাটি করে না ভাই। যত তত বিয়ে করাইছি একটাও লাস্টিং করে নাই, কিন্তু এই যে বিয়েটা যেন লাস্টিং করে যায় ভাই, নইলে তত মান সম্মান ডুবে যাবে ভাই। ভগবানের কাছে কামনা করি বিয়ে যেন সুখী হয়ে যায়। এই শুভমঙ্গলম শুভমঙ্গলম শুভমঙ্গলম। ভাদ্র মাসে চৈত্র মাসে কোনো বিয়ে নাই, ডিসেম্বরের লাস্টে তো এই বিয়েটা চাই। আর 2 দিন পরে তো বিয়ে করলি নতুন বছর হতো, কিন্তু তো ততক্ষণ দাঁড়ানোর ক্ষমতা নাই। আসল কথা এত সুন্দর মাইয়ে তো পাইছে, আর মাইয়েটাও এত সুন্দর ভালো ছেলে পাইছে, দুইজন দুইজনরে দেখে তো থাকতে না পারে, তাই তো দেখার দিনই সাথে সাথে বিয়ে তো করে। আমার তো ধরে নিয়ে এসে সকাল থেকে কিছু খাই নাই, আমার বউ বলিছে বিকেলে তো বেগুনি বানাবে ভাই, কিন্তু আমি না খাইয়ে চলে আসিতেছি। এখন জানি না ওই ঢ্যাবনার বউ কি রান্তিছে। সত্যি এরম ব্রাহ্মণ আমি বাপের জন্মে দেখিনি, বাবারে বাবা। ও কাকা কথা বলি না, কাকা কথা বলি না, মন্ত্রতে ডিস্টার্ব হয়। দেখো না সবাই চুপচাপ শুনতিছে।
আরে কাকা, ইনি নতুন লোক তো জানে না তাই।
ঠিক আছে ঠিক আছে, এবার শোনো পাদু, আমি যা বলছি তাই মনে মনে বলো, নয়তো জোরেও বলতে পারো।
আচ্ছা।
অল্প বয়সে আমি বিয়ে করেছি, বউর কথা সব সময় শুনি যেন ভাই, বউ যা বলবে আমি তাই যেন করি। সকালে উঠে আমি বউর মুখ দেখে দর্শন করে বাড়ি থেকে যাই। বাড়ি আসার সময় তো বউর জন্য খাবার আনি ভাই, বাড়ি এসে দুইজন তো খাবার তো খাই। বর বউর ভিতর যেন ঝগড়া না হয় ভাই। আজকের থেকে আমার গিন্নির ভাত কাপড়ের দায়িত্ব নিতে চাই। আজকে তো প্রতিজ্ঞা নিলাম ঝগড়া করবো না ভাই, সারা জীবন দুইজন তো সুখী হতে চাই। বলিস?
হ্যাঁ ব্রাহ্মণ মশাই বলেছি।
এবার মা তুমি বলো। বলছি মা তোমার নাম যেন কি?
পায়েল। হ্যাঁ।
মেয়েরে জিজ্ঞেস করতেছি ওইদিক থেকে লাল ব্যাটারি বলে উঠে পায়েল।
বাবা আমার বৌদির নাম বলবো না?
হয়েছে হয়েছে, ডিস্টার্ব করিও না। শোনো মা পায়েল, তোমার যা বলতেছি মনে মনে বলো, নয়তো জোরে জোরে বলো।
ঠিক আছে।
এমন সুন্দর ছেলে আমি পাইছি তো ভাই, আগের জন্মের অনেক তো পুণ্য তো চাই, পুণ্য না হলি পারে এমন ছেলে পাওয়া যায়, লোকে তো তপস্যা করে এমন ছেলে পাওয়া যায় না। হ্যাঁ, এমন ছেলের কথা শুনলে মেয়ে তো লাইন দিয়ে পড়ে, কিন্তু আমার কপালে ভাগ্য ছিল তাই আমি পাদুর মতন ছেলে তো পাই। বরের কথা আমি সকালে বিকালে শুনতে তো চাই, ঘরে তো ঝগড়াঝাটি না করে সুখে শান্তিতে সঞ্চার করতে চাই। বাড়ি যদি ঝামেলা হয় আমার ডাকো ভাই, বাড়ি আসে সত্যনারায়ণের পুজো আমি করে দিতে চাই। এত কিছু বলার পরে পেটে কিছু নাই, খিদে লাগিছে, ঘরের থেকে মিষ্টি ফিষ্টি ধরিয়ে আনতে চাই। আমার তো পেটের ভিতর কিছু তো নাই, এইখানেতে আমি তো বিয়ে করতে শেষ করিতে চাই। তোমরা তো যে যেখানে আছো বড় করে একটা উলুধ্বনি দাও, আর ভিডিওটা দেখে তো একটা লাইক মেরে যাও। এত ভালো মন্ত্র পড়ি কেউ তো বলে না কিছু, সবাই তো বলে তো পাদু হাগুর কথা। আমি শালা মন্ত্র পড়িয়ে পড়ে শীতের ভিতরে আমার কাপ উঠে যায় ভাই। হ্যাঁ, কেউ তো আমার দিকে চাইয়ে তো দুই তো কথা তো নাই, কথার কথা দূরের কথা, কম্বলটা দিলি হয়, শীতের ভিতরে কাঁপিয়ে কুপিয়ে শীত হয়ে যায়। সবাই তো বলে ভাই এত রাত্রি ভিডিও আসে কেন? হ্যাঁ, আমি আর সেই কথা কারে বলি কেন, সকাল থেকে কাজ করতে করতে টাইম না পাই ভাই। হ্যাঁ, তারপরে তো সারাদিন কাজ করে ভাই। হ্যাঁ, এখন তো বিয়ে তো করাইতে তো দিছি, একটু পরে ভিডিও তো আইসে তো গেছি। হ্যাঁ, তাড়াতাড়ি কথা আর বলবো না ভাই, তোমরা তো সবাই তো উলুধ্বনি দাও। হ্যাঁ, বিয়েটা এইখানে সমাপ্ত করে দিতে চাই। পায়খানা আসতে তাড়াতাড়ি যাবো, ভুট্টো খেত কনে। হ্যাঁ, এইখানে আমি তো মন্ত্র তো শেষ করে দিলাম। ওই বড় করে একটা উলুধ্বনি দাও। বিরাট উলু দেশে ভাই, আর কিছু নাই। এখন তো আমি তো মন্ত্র তো শেষ করিতে চাই। এই বিয়ে হয়ে গেছে, ঠিক আছে, শুভমঙ্গলম শুভমঙ্গলম শুভমঙ্গলম। এমনভাবে বিয়ে করাই দিছি জীবনে ঝগড়াঝাটি কিচ্ছু হবে না, সংসারে শান্তি হবে। কিন্তু ওই ব্যাঙ্গালোরে যাওয়ার আগে বাড়ি একটা সত্যনারায়ণের পুজো করো কিন্তু ফুটো।
আচ্ছা ঠাকুরমশাই, আপনি তো আছেন।
আর শোনো, ব্যাঙ্গালোরে যদি ওই বাড়ি ঘর কেন বুঝছো, আমার কিন্তু ডাকি নিও। আর আমি ভাই ওই ট্রেনে যেতে পারবো না, আমার প্লেনে নিয়ে যাবো, বুঝতে পারিস? আমার ওই মাঝে মাঝে আবার হাগা আসে তো, ওই ট্রেনে শুনেছি হাঁকতে বসলি নড়াচড়া করে, তার জন্য ভাই আমি প্লেনে যাবো, 1 ঘন্টার ভিতরে পৌঁছেই যাবো। যাই ওখানে পুজো টুজো করে টরে একদিন দুই দিন থাকি আবার চলে আসবো।
আচ্ছা।
জীবনে একটা শখ ছিল একটু প্লেনে উঠবো। হ্যাঁ পাদু, তুমি একটু উঠোইও।
আচ্ছা।
ঠিক আছে। হ্যাঁ, এমনভাবে মন্ত্র করে দিছি সারা জীবন তোমাদের এই অটুট বন্ধন টিকে থাকবে।
তাই যেন হয়। পাদু, ওই ঠাকুরমশাই নমস্কার করো।
একটু পরে করে বুঝছো, আমি একটু বাইরে একটু হালকা হয়ে আসি।
আচ্ছা।
খালি ভিডিও দেখলেই হবে, একটু লাইকের বাটনটা টেপো। হ্যাঁ, একটুখানি হাতের একটু প্রেশার লাগাও, ঠান্ডার ভিতরে কম্বলের হাত বের করতে ইচ্ছা করে না। দাও একটা টিভি, কেরোর জন্য না হোক আমার এই মন্ত্রের জন্য একটা টিভি দাও। তোমারই বলছি, তোমারে।
বন্ধুরা এত করে বলছে যখন একটা টিভি মারিয়েই দাও, দেশে দেশে আর বলা লাগবে না।
এই শোনো, কারোর যদি বিয়ে টিয়ে করতে হয় আমারে অর্ডার করে আসবানি, বুঝছো, বিয়ে টিয়ে পড়াই দিবানি, যদি অবশ্য তোমাদের মন্ত্রগুলো ভালো লাগে।
আমার তো সেই লাগে।
বললেই হবে না, বয়স থাকলে পারে আমি একটা বিয়ে করাই ফেলাতাম, আর এই মন্ত্র এই ব্রাহ্মণটা দিয়ে পড়াতাম।
করে নেন তাই মশাই, আপনার এখনো করা যায়, একা মানুষ তো, একটা বিয়ে থা করেন।
দাঁড়াও দেখবানি পরে। বলছি ঠাকুরমশাই, আমার এই নাতনিটার একটু ভালো করে আশীর্বাদ করবেন যেন সুখী সংসার করতে পারে। 3.5 কেজি আশীর্বাদ করেছি, বুঝতে পারিছেন, এরকম সেরকম আশীর্বাদ না। আচ্ছা ঠিক আছে।